আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটাতে খুবই স্বল্প বাজেটের ভিতর অনেকে যারা কবুতরের খাঁচা নিতে চান তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে, কারণ অনেকে আমাদের কাছে খুবই কম বাজেটের ভিতর খাঁচা চায়। আসলে কম বাজেটের ভিতর বাজেটের ভিতর তৈরি করলে হয় কি, মিস্ত্রি খরচ দিয়ে আমাদের পোষায় না। তবে মাঝে মাঝে তৈরি করা হয়, লোকাল সেল করি, দোকানে রাখা লাগে আমাদের। তো এই সময় হঠাৎ করে চান্দুরা থেকে এক ভাই, ভাইয়ের বাসা নওগাঁর দিকে, ভাই থাকে চান্দুরাতে, ওই বাসার ছাদে সেট করবে। তো উনি বললো যে ভাই বাজেট কমে বানায় দেন। তো চারটা খাঁচা তৈরি করছি, সিরিয়ালে দেখা যাচ্ছে, শুকাইতে দিচ্ছি। দুপুরের দিকে তৈরি হলো, রোদ নাই তো এখন তো বৃষ্টি আবহাওয়া, তো তৈরি করা হয়ে গেছে, এখন একটু শুকাইছে, আপনাদের ভাবলাম দেখাই দিই, কারণ অনেকে স্বল্প বাজেটের ভিতর চান। তো চেষ্টা করছি বাজেটের ভিতরে আপনাদের যাতে পছন্দ হয়, যাদের মনে হয় যে কম বাজেটের ভিতর দরকার, তারা এই ভিডিও থেকে যে কোনো একটা নিতে পারেন। এই হচ্ছে খাঁচাগুলো, আপনার প্রতি খাঁচাতে আছে বারোটি করে খোপ। মোট ভাইটি চারটা অর্ডার করছে, ভাই কিছুক্ষণ পরে নিতে আসবে, উনি নিজে আসছে তো ওনার জন্যই রাখা, এই কিছুক্ষণ পরে নিয়ে যাবে। খুব তাড়াহুড়ো করে বানাইছি, আর মোটামুটি ডিজাইনগুলো সুন্দর। মূলত উনি একটার উপর একটা রাখবে, তবে সবচাইতে পারফেক্ট হয় হচ্ছে ধরেন কেউ বাড়ির বাইবেরিতে বা ছাউনির নিচে, চালের ছাউনির নিচে ঝুলায় ঝুলায় রাখলে খাঁচাগুলো দেখতে অনেক সুন্দর লাগে। খাঁচাটা তৈরি হয়েছে সম্পূর্ণ মেহগনি কাঠের, তবে বাজেট কমের ভিতর তৈরি করা তো খুব একটা ফিনিশিং দেওয়া না, তবে যথেষ্ট সুন্দর আছে, মেহগনি কাঠের তৈরি। একটু ডিজাইন আমি প্রত্যেকটা তো দেখাতে পারবো না, একটাই দেখাই দিই। এইভাবে আটকানো যায়, শুধু মুখটা, একটা লক দেওয়া আছে, এই একটা লকই যথেষ্ট, কবজা দেওয়া। তো খুলে পরিষ্কার করার সুবিধা এটাতে পাবেন না, কারণ হচ্ছে এটা বাজেট কমে করা। বাজেট কমে করলে ওই খুলে পরিষ্কার করার সুবিধা দিয়ে পোষাবে না। তো খোপের সাইজগুলো উল্লেখ করে দিই, গভীরতা বারো, লম্বাতে বারো, উচ্চতায় আট ইঞ্চি। সাধারণত যারা দেশি গোলা গিরিবাজ কবুতর পালতে পছন্দ করেন তাদের জন্য এটা হলেই হবে। আর এক জোড়া কবুতরের জন্য দুইটা করে খোপ রাখলে এনাফ, কারণ খুব একটা বড় প্রয়োজন হচ্ছে না। এক খোপে বাচ্চা দিবে, আরেক খোপে ডিম দিবে। এটা অনেক কবুতর আছে না, দেশি কবুতর ধরেন বাচ্চা রেখে ডিম দিতে অভ্যস্ত থাকে যদি ভালো জাত হয়, তো সেক্ষেত্রে এইরকম ডিজাইনটাও সুন্দর এবং পারফেক্ট। হুম, বাজেটও খুব একটা বেশি না। এটা বারো খোপ পরে হলো পঁচিশশো টাকা করে। আপনারা যদি বারো খোপ করে নেন পঁচিশশো টাকা করে পড়বে। আর সেম এটা যেমন দেখতেছেন এটাও সেম বারো খোপেরই। প্রতিটা খাঁচা ছয় ফিট করে লম্বা, অন্য খাঁচাগুলো আরও বড় বড় হয়, তবে এটা ছোটোর মধ্যে করা তো বারো খোপ করে আপনারা বারো খোপ করেই নিতে পারবেন। আট খোপটা সাধারণত করি না, বারো খোপটা করা হয়। এটাও সেম, এটাও সেম।
চারটাই সেম। আর এইখানে আছে একটা বারো খোপের। এই খাঁচাটা মূলত ঢাকা মালিটোলা বা লালমাটি হবে, ওখান থেকে এক ভাই অর্ডার করছে। ভাই কোনো ঠিকানা দেয় নাই, শুধু অর্ডার করে পেমেন্ট করে রাখছে। আজকে অথবা কালকে হয়তো বা বুকিং নিবে। তো আপনার এই খাঁচাটার ডিজাইন ওটার চাইতে এটার ডিজাইন একটু বেশি সুন্দর, দামও একটু বেশি। ওটা তো সিম্পল ডিজাইনের, যেটা খুলে পরিষ্কার করা যায় না, এটা আবার খুলে পরিষ্কার করা যায়। এই যে এটা হচ্ছে এই সিস্টেম। খোপের সাইজটাও মোটামুটি বড় ওইগুলোর চাইতে। এটা হচ্ছে গভীরতা বারো, লম্বাতে পনেরো, উচ্চতায় আট ইঞ্চি দিয়ে করা হয়। বারোটি খোপ আছে টোটাল, একটি খাঁচাতে বারোটি করে খোপ। তো এটাতে আগে মিনার ডিজাইনটা যোগ করা হতো না, এখন অনেকে মিনার ডিজাইনটা চায়, অনেকে বলে যে ভাই একটু বাজেট কমে দেন, তবে মিনার ডিজাইনটা দিয়ে দেন, সুন্দর লাগে দেখতে। তো এটাতে মিনার ডিজাইনটা দিয়ে দিয়েছি, আশা করা যায় যে কেউ পছন্দ করবে। আর যে ভাই খাঁচাটা নিচ্ছে, এই ভাই মোটামুটি চার পিস খাঁচা নেওয়া হয়ে গেছে। হুম, তো ভাইজান নিয়ে আরেকজনকে মানে নিয়ে দিচ্ছে, উনি নিজে দুইটা নিছে এবং এটা আরেকজনের জন্য উনি জাস্ট আমাকে বলছিল যে ভাই আরেকটা তৈরি করেন, এক ভাই নিবে, তো এই জন্যে রাখা। অলরেডি কাজ শেষ সম্পূর্ণ, ইনশাল্লাহ কালকে হয়তো বা বুকিংটা হবে। তো এটারও সেম ডিজাইন, মুখগুলো এটাতে দুইটা লক ব্যবহার করা হয়, দুই পাশে দুইটা লক। এটা বারো খোপ পড়বে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা। আপনারা উল্লেখ করবেন যে এটা নেবেন কিনা ওটা নেবেন, যেটাই নেবেন আপনারা ছবি স্ক্রিনশট দিন। আমি মুখ খুলে সুন্দর পজিশনে রাখি, স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের জানায়েন যে ভাই এই খাঁচাটা লাগবে। হ্যাঁ, তো আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, নাম্বারটাতে যোগাযোগ করবেন। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, আপনারা যে কোনো সময় নক করেন। আর খাঁচাগুলো যখন শুকাবে না ওইটার মতোই কালার আসবে, কারণ কোনোটাই তফাৎ না। আর কাজগুলো আমরা করি হলো মেহগনি কাঠের। তো আমাদের কাছে যে খাঁচাগুলো তৈরি হয় এক একটা এক এক সময় এক এক ডিজাইনে এক এক সাইজে, যার কারণে দামে তফাৎ থাকে। আপনারা যখনই খাঁচা নেবেন একটু উল্লেখ করবেন যে আমার এই বাজেটের মধ্যে বা এরকম সাইজের ভিতরে এরকম একটা ডিজাইন পছন্দ হয়েছে, এটা কেমন দাম আসবে, তাহলে ইমো বা হোয়াটসঅ্যাপে দিলে আমি শর্টকাটে বুঝতে পারবো যে এটা আপনার প্রয়োজন। কারণ বিস্তারিত উল্লেখ করতে ওভাবে সমস্যা হয়। আপনি যখনই নেবেন একটা সিদ্ধান্ত নেবেন যে আমার এরকম সাইজে এরকম একটা ডিজাইন দরকার, তাহলে ইনশাআল্লাহ তৈরি করে দেওয়ার চেষ্টা করবো। আপনার কাছে বারো খোপই নিতে হবে এরকম না, আপনি চাইলে সেমই আরও দুইতলা তিনতলা চারতলা বাড়ায় নিয়ে একটা ফ্রেমের ভিতরে নিতে পারবেন। এক্ষেত্রে আপনার ঝামেলা কম হবে, একটা ফ্রেমের ভিতরেই থাকবে। আর যে ভাই নিবে ওনার আসলে ছাদে তুলবে, তো ছাদে তুলতে গেলে একটু ঝামেলা হবে বিধায় এইভাবে নেওয়া। আর এই দেখেন আরও এই পাশে কাজ চলতেছে। এটা হবে নেট করা খাঁচা, এটা অর্ডার করছে কেরানীহাট থেকে এক বড় ভাই অর্ডার করছে। এটার কাজ এখনো সম্পূর্ণ হয় নাই, আরও কাজ চলে। আর আগে আমাদের খাঁচাগুলো এখানে রাখা হতো, কারখানার সাথে রাখা হতো, কিন্তু এখন আর সেভাবে রাখা হয় না, কারণ খাঁচাগুলো রাখি বাড়ির ভেতরে, জায়গা করা আছে তো ওখানে রাখি, জিনিসটা সেফ থাকে, চোখের সামনে থাকে, ভালো রাখা যায়। আর এখানে কারখানাতেও কাজ করি আমরা। তো আপনারা চাইলে সরাসরি আমাদের এখানে আসতে পারেন। আমাদের এরিয়াটা হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা সদরেই। সরাসরি আপনারা আসলে সবচাইতে ভালো হয়। যে ভাই নিচ্ছে, এই ভাই চান্দুরা থেকে সরাসরি আসছে। তো তো আমরাই শুধু অবাক হই যে এত দূর থেকে আসা, আসলে শখের জিনিস। আর উনি নাকি নাটোরের অনেক কিছু চিনে জানে, তো উনি শর্টকাটে চলে আসছে। অলরেডি কালকে আসছে, কালকে সে ওনার রিলেটিভের বাসায় আছে, আজকে শুধু খাঁচাটা নিয়ে চলে যাবে। তো বেশি কথা বলবো না, আপনারা সুযোগ করে যদি সম্ভব হয় আইসেন, আসতে পারলে আমাদেরও ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে। চেষ্টা করি চৌষট্টিটা জেলা দেওয়ায়। কিছুটা সময় থাকে যে খাঁচার ডেলিভারি কস্ট দিয়ে পোষায় না, তো অনেকে বিভিন্ন মাধ্যম দিয়ে নিয়ে থাকে, যার যেরকম সুবিধা হয় আপনি উল্লেখ করেন, যদি দেওয়া সম্ভব হয় ইনশাল্লাহ দিব। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।